না, ঠিক আছে?
তুমি কথা বলতে পারোনি যে তোমার আফসোস হচ্ছে, মনে ব্যথা লেগে গেছে তোমার। ব্যথা আজকে তো কমাই দেবো। এই যে নিলাম ফোন, দেখি তোমার কি করে ফোন করে।
যাও, ঠিক আছে, তুমি নিয়ে যাও, যাও, তুমি নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ নিলাম ফোন। না খাও খাও দাদি খাও।
আর খাচ্ছি তো নাকি?
কি ব্যাপার, আমার বরটা শান্ত মতো খেতেও দেবে না। হ্যাঁ
দাও ফোন দাও,
ফোন দেবে কেন? ফোনটা ধরে তোমার কে করছো দেখি ফোনটা।
ফোনটা ফোনটা তোলো, কথা বলো, ঠিক আছে?
দাঁড়া কথা বলছি।
হ্যালো, বলছি আপনার কাছে লটারি আছে?
কি ব্যাপার, মেয়ে ছেলে গলা, মেয়ে ছেলে লটারি কেটে বাপের জন্ম তো আমি দেখি নাই। ও তোমার কোনো লন্ডভন্ড আছে না, এর জন্য তুমি কদিন আগে আমার সাথে তুমি দীঘা ঘুরে আইছো। কি ব্যাপার তোমার তোমার খাও খাও।
তুমি কি একাই বলবা? আমার
আমি তো বাপের জন্য কোনোদিন শুনলাম মেয়ে ছেলে লটারি কাটে।
কথা শোনো, আমি কি বলি শোনো, ঠিক আছে?
কি শোনো কি শুনুন, মেয়ে ছেলে লটারি কাটে?
আছে আছে লটারি মেয়ে ছেলেরা কাটে, ঠিক আছে?
আমি তো কোনোদিন শুনি নাই।
সবাই কাটে না, কিছু কিছু লোক আছে ওরা কাটে, ঠিক আছে?
তাই তারপর
হ্যাঁ, আগে না বুঝে চেঁচামেচি করো না, তুই এক ব্যাপারটা বোঝো, ঠিক আছে? কথা বলি শোনো।
কি কি বুঝুম, তোমার লন্ডভন্ড না করো তো মেয়ে ছেলে ফোন করো না
তুমি তো ফোনটা কেটে দিলে তো, তুমি তো ফোনটাই কেটে দিলে, তুমি কথাটা দিলে না বলতে, ঠিক আছে?
কেন? তুমি দেখা গেল আমার ছাড়া একা একা, নিশ্চয় তোমার লোক চক্র আছে।
শোনো, ওটা হঠাৎ প্রোগ্রাম, ঠিক আছে?
হঠাৎ প্রোগ্রাম, তুমি আমার ছাড়া ঘরে বসে বন্ধু সঙ্গে কি করে ফুর্তি করতে গেলা?
সব জায়গায় সবসময় শোনো, সব জায়গায় সবসময় সবাইকে নিয়ে যাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ আমার মেয়ে ছেলে গলা ফোন করে তোমার থেকে লটারি কাট কি করবে? তাই ঘরের বউ কিন্তু সব জায়গায় যাওয়া যায়, বুঝতে পারো তো?
হ্যাঁ, আমাদের রাতে হঠাৎ প্রোগ্রাম হয়েছে, হ্যাঁ, রাত সাড়ে সাড়ে এগারোটা বাজছিল, ঠিক আছে?
রাতে প্রোগ্রাম হয়েছে, তুমি না করে দিলে না কেন আগে সেটা বলো। তুমি তুমি না কোনো না কেন করলে না বলো?
তুমি চেঁচিও না, তুমি তুমি চেঁচি চেঁচিও না, ঠিক আছে? কথা কি বলে শোনো,
নিশ্চয়ই কোনো করাম যে বল, তুমি কেন আমার ছেলে বলো সেটা আগে বলো।
তুমি কি এই হইচই করবা?
তা হচ্ছে কি তুমি গেলা কেন দিঘায়?
হ্যাঁ,
তোমার লঘু চক্র আছে না?
তোমার বললাম আমি হঠাৎ প্রোগ্রাম হয়েছে,
ফোন আজকে তো তোমার আমি দেবো না, ফোন আমার কাছে থাকবে, হবে তো?
যাও নিয়ে যাও, নিয়ে যাও, যাও যাও নিয়ে যাও,
হ্যাঁ আমার কাছে রাখবো, দেখি কোন মেয়ে তোমার ফোন করে।
যা নিয়ে যাও।
যাও, দেবো না এই ফোন তোমার আমি,
কথা না শুনলে পরে একটা মাথাটা, কথাটা শুনবা, ঠিক আছে? কথা না শুনে আগে চেঁচামেচি করছো, ঠিক আছে?
এই ফোন তোমায় আমি দেবো না। বাপরে বাপ, বাপের জন্ম আমি শুনি নাই যে মেয়ে ছেলে লটারি কাটে। হ্যাঁ না কাটে না, কাটে।
কাটে না, কাটে।
আর ফোন তোমায় দেবো না, যাও।
যাও তুমি ফোন নিয়ে যাও, যাও ফোন নিয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ নিয়ে নেবো না, যাও। ঠিক আছে বলছো আবার। এই তোমার কতদিনের কাস্টমার মেয়ে ছেলেটা?
আমি কি দিনকাল গুনে রেখেছি?
দিনকাল কেন করে না তুমি কত তুমি বলে না যে আমার থেকে একটা মেয়ে ছেলে লটারি কাটে?
হ্যাঁ, মাঝে মাঝে কাটতো, ঠিক আছে? এবার সবসময় টেবিল, সবসময় টেবিল এসে কাটতে পারে না, তাই নাম্বারটা নিয়ে গেছে। কখনো কখনো বলে, ঠিক আছে, একবার লটারি আমাকে দিও।
হ্যাঁ তবু তো বলা উচিত জানো, আমার থেকে না একটা মেয়ে ছেলে লটারি কাটে, তুমি বলতে পারলে না?
হ্যাঁ, তোমাকে বাড়িতে এসে বলবো কে কাটে, তোমাকে বাড়িতে এসে বাড়িতে এসে বলতে হবে।
তা বললে কি হয়? আমি তোমার সব কথা খুলে বলি কি হয় না হয় সকাল থেকে এ টু জেড।
শোনো, যেটা প্রয়োজন বলা আমি সেটা বলি, ঠিক আছে?
না সবই বলতে হবে, স্বামী স্ত্রীর হচ্ছে গিয়া মধুর সম্পর্ক।
যেটা তুমি এর জন্য পিছিয়ে আছো বলো তো, হ্যাঁ, এই কারণে
পিছিয়ে আছি আমি না, আর তুমি এগিয়ে আছো, এতে তোমার কাছে মেয়ে ছেলে ফোন করে, আবার আমার ছাড়া তুমি দীঘা ঘুরতে গেলে তোমার ভাত খেতে দিল কোথায়?
তুমি ভাত খেতে দেবা?
তা তোমার ফোন করলো কেন ভাত খাওয়ার সময়?
তুমি ফোন তো তুমি নিয়ে গেলে, আমাকে আমি কথা বললাম ওর সাথে, আমি কথাই বলতে পারলাম না, ঠিক আছে?
তুমি কথা বলতে পারোনি যে তোমার আফসোস হচ্ছে, মনে ব্যথা লেগে গেছে তোমার।
ব্যথা আজকে তো কমাই দেবো। এই যে নিলাম ফোন, দেখি তোমার কি করে ফোন করে।
যাও ঠিক আছে, তুমি নিয়ে যাও, যাও তুমি নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ নিলাম ফোন,
কথা না বললে, কথা বলে যদি কথা না বোঝো আমার আর কিছু বলার নেই, ঠিক আছে?
তাড়াতাড়ি করে খাও। আর করে ভাত দেবো তোমার? আর করে ভাত দেবো?
কথা বললে বোঝো, যদি কথা না বোঝো
ও তুমি কথা বলতে পারো দেখে মনের কষ্ট, কম ভাত খেও না, তাই কিন্তু পেটটা আট ভরা আট ভরা থাকবে। দেবো করে ভাত তোমায়?
যাও, তুমি তুমি তোমার কাজ করো, যাও চলো।
আমার কাজ তুমি আগে খাবে, তুমি শান্ত মতো পেটটা তোমার ভরবে, তাহলে আমার শান্তি।